নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে গতকাল কিন্তু শাসক দলের পক্ষ থেকে প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়েছে। চূড়ান্ত প্রার্থীর তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। ঠিক তার অন্যদিকে এবার শক্ত হাতে নেমে পড়েছে কংগ্রেসও এবং কংগ্রেসের পক্ষ থেকে আজ দেখা গেছে যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মনোনীত যারা প্রার্থীরা রয়েছে সেই প্রার্থীদের জয়ী করার লক্ষ্যে মনোনয়নপত্র আগরতলা পশ্চিম ত্রিপুরা জেলা অফিসে জমা দেওয়ার লক্ষ্যে আজ এক মিছিলের আয়োজন করা হয়েছে। রাজধানীর রাজপথে আজ মিছিল করেছেন কংগ্রেস এবং একই সঙ্গে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মনোনীত যারা প্রার্থীরা রয়েছেন তাদেরকে জয়ী করার লক্ষ্যে আজকের এই মিছিল বলে জানা গেছে। তবে বিস্তারিত কি রয়েছে শুনুন।
নির্বাচনে সারা রাজ্যেই জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে এই প্রার্থী আমরা আজকে মনোনয়ন জমা দিচ্ছে। গোমতী জেলার মনোনয়ন গত শুক্রবার দিন এটা সম্পন্ন হয়েছে 12 তারিখে। আজকে পশ্চিম জেলা সহ আমাদের বাকি 6টি জেলায় মনোনয়ন আজকে জমা দেওয়া হচ্ছে। এই নির্বাচনকে প্রহসনে পরিণত করার শাসক দলের যে ষড়যন্ত্র, একে ভেস্তে দিয়ে জাতীয় কংগ্রেস দল আজকে মনোনয়ন জমার মধ্য দিয়ে এই রাজ্যের যারা গ্রাম পঞ্চায়েতে বসবাসকারী সাধারণ মানুষ, ভোটার, তাদের আশীর্বাদ, তাদের সহযোগিতা, সমর্থন প্রার্থনা করছে। আজকে পশ্চিম জেলার এই 17টি কেন্দ্রে আমাদের প্রার্থীরা মনোনয়ন জমা দিতে এখনই তারা রওনা হয়েছে। আগামী 8 তারিখে সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হওয়ার লক্ষ্যে সাধারণ মানুষের আশীর্বাদ প্রার্থনা।
আপনারা শুনলেন কংগ্রেস সভাপতি আশিস সাহার বক্তব্য। কার্যত আজ জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের মনোনয়নপত্র আজ দাখিল করা হবে। পশ্চিম জেলা সহ বাকি 6 জেলায় আজ তারা মনোনয়ন পেশ করবেন এবং একই সঙ্গে সেই নিরিখে কার্যত আজ রাজধানীর রাজপথে সেই মিছিল তারা করেছেন, যেখানে বিপুল পরিমাণ কর্মী সমর্থকদের নিয়ে তাদের এই মিছিল সংগঠিত হয়েছে। এবং পাশাপাশি বলা যায় শাসক দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ, একরাশ অভিযোগ উগরে দিয়ে আজ বিস্তারিত বিষয় তুলে ধরেছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।